আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই অনেক বেশি ভালো আছেন। আজকের ভিডিওতে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি হচ্ছে, যে কোনো ব্যাংকে আপনারা যদি এফডিআর করতে চান, এই এফডিআর করার বর্তমান নিয়মগুলো কি, কোন নিয়মগুলো আপনারা যদি মানেন তাহলে আপনারা সবচেয়ে বেশি লাভ পাবেন এবং শতভাগ নিরাপদ থাকবে আপনাদের টাকা। এছাড়াও বেশ কিছু চালাকি এবং টিপস আপনাদেরকে দিব, যে চালাকিগুলো করে আপনারা যদি ব্যাংকে এফডিআর করেন সেক্ষেত্রে সর্বোচ্চ লাভটা আপনি পেতে পারেন। সঞ্চয়ের জন্য মানুষ কিন্তু ভরসা করে ব্যাংকের উপর, তবে সবার জানা থাকে না কোন ব্যাংকে কোন ধরনের মুনাফা দেয় কিংবা কষ্টার্জিত এই টাকা আপনি ব্যাংকে রাখলে একটু বেশি লাভ পাবেন। সেজন্য আমরা খোঁজাখুঁজি করি কোন ব্যাংকে সবচেয়ে ভালো এবং কোন ব্যাংকে বেশি লাভ দেয়। বর্তমানে কোথায় সঞ্চয় করলে কি পরিমাণ মুনাফা পাবেন তা বিস্তারিত জানাও দরকার। এছাড়াও জানা প্রয়োজন কোন ধরনের চালাকিগুলো করলে আসলেই ব্যাংকে সর্বোচ্চ লাভটি আমি পাবো। মাসে একটি নির্দিষ্ট পরিমাণ টাকা জমা রাখা মাসিক সঞ্চয় প্রকল্প আপনি ডিপিএস করতে পারেন, তবে ডিপিএস না, এখানে আমরা আলোচনা করছি এফডিআর নিয়ে। আপনারা যদি যে কোনো ব্যাংকে এফডিআর করতে চান, সর্বোচ্চ অর্থাৎ সবচেয়ে সবার আগে যে বিষয়টি আপনাকে সিলেক্ট করতে হবে, আপনি কত দিনের জন্য অর্থাৎ কত মাসের জন্য আপনি এফডিআরটি করবেন এবং আপনার এরপরে টাকাটি প্রয়োজন হতে পারে কিনা বা মাঝখানে টাকাটি প্রয়োজন হবে কিনা। যদি আপনি বেশি মেয়াদি এফডিআর করতে পারেন তাহলে সবচেয়ে বেশি লাভ পাবেন। যেমন ধরেন যদি 5 বছর 3 বছর মেয়াদি এই ধরনের এফডিআরগুলো করেন তাহলে বেশি লাভ পাবেন, কিন্তু আপনার যখন টাকার প্রয়োজন হবে তখন আপনি চেষ্টা করবেন 3 মাস এবং 6 মাস মেয়াদি এফডিআর করতে। কারণ 3 মাস মেয়াদি আপনি যদি এফডিআর করেন, 3 মাস পরে হঠাৎ যদি আপনার টাকাটি প্রয়োজন হয় তাহলে আপনি 3 মাসের পুরো প্রফিটটাও পাবেন। আবার 3 মাস পরে টাকা উঠাতে গেলে আপনার থেকে কোনো টাকা কর্তন করা হবে না। যদি আপনি 1 বছর মেয়াদি করেন সেক্ষেত্রে 3 মাস পরে যদি আপনার টাকার প্রয়োজন হয় তাহলে কিন্তু আপনার যে 3 মাসে প্রতি মাসে মাসে আপনাকে যে প্রফিটটা দেওয়া হবে সেখান থেকে কেটে নেওয়া হবে। সেজন্য আপনার 3 মাস মেয়াদি এফডিআর করবেন। তবে 3 মাস মেয়াদি এফডিআর করলে আরেকটি সমস্যা রয়েছে, সেটা হচ্ছে সবচেয়ে কম প্রফিট দেওয়া হয়ে থাকে। আরেকটা বিষয়, আপনারা এফডিআর করার আগে সিলেক্ট করবেন আপনি কি প্রতি মাসে মাসে লাভ পেতে চান নাকি একসাথে মেয়াদকাল শেষে লাভ এবং আসল টাকা তুলে নিতে চান। সেক্ষেত্রে আপনারা যদি মাসিক মুনাফা হিসাব চালু করেন সবচেয়ে বেশি লাভ পাবেন, আর যদি এককালীন লাভ এবং আসল টাকা তুলে নিতে চান তাহলে একটু কম লাভ পাবেন। কারণ ব্যাংকের নিয়ম হচ্ছে এভাবে প্রতি মাসে লাভ দিলে একটু বেশি লাভ দেওয়া হয়ে থাকে, আর যদি একসাথে দেয় সেক্ষেত্রে একটু কম লাভ দেওয়া হয়ে থাকে। এরপরে ব্যাংক সিলেকশন। ব্যাংক সিলেকশন করার সময় আপনাদের বাংলাদেশ ব্যাংক থেকে যে রিপোর্ট প্রদান করা হয়ে থাকে গ্রেডিং সিস্টেমের, সেই গ্রেডিং সিস্টেমটা আপনারা দেখে নিতে পারেন। এছাড়াও আপনারা আমার ইউটিউব চ্যানেলে কিংবা বিভিন্ন ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন কোন ব্যাংক বর্তমানে সেরা রয়েছে বা ভালো পজিশনের ব্যাংকগুলো কোনগুলো, সেগুলোর তালিকা থেকে আপনি আপনার পছন্দ মতো একটি ব্যাংক সিলেক্ট করবেন। ব্যাংক সিলেক্ট করার পরের কাজটি হচ্ছে আপনি এফডিআর এর রেটটা কিভাবে নির্ধারণ করবেন। এখানে এফডিআর এর রেট নির্ধারণ করার সময় আপনাদেরকে একটু চালাকি করতে হবে। চালাকি করতে অনেক সময় ব্যাংকগুলোতে কিন্তু স্পেশাল রেট নামে একটি রেট থাকে, যেটা আসলে সবার জন্য প্রযোজ্য না। যারা রিকোয়েস্ট করে কিংবা বেশি পরিমাণ টাকা রাখে তাদেরকেই এই স্পেশাল রেটটি দেওয়া হয়। তবে আপনিও যদি চান স্পেশাল রেটটি নিতে পারবেন। স্পেশাল রেটটি নেওয়ার জন্য আপনি একটু অ্যামাউন্ট বাড়িয়ে যদি এফডিআর করেন, তাহলে আপনি যদি নিকটস্থ প্রধানের সাথে অর্থাৎ ম্যানেজারের সাথে যদি আলাপ করে আপনি নিতে পারেন, তাহলে আপনাকে সর্বোচ্চ রেটে প্রদান করা হবে। এর পরের বিষয়টি হচ্ছে আপনি এফডিআরটি কোন নিয়মে করলে ভালো হবে, ট্যাক্স কম কাটা হবে এবং সবচেয়ে বেশি লাভ পাবেন। এই তিনটা বিষয় একসাথে বলি। আপনারা যখন fixed deposit করবেন তখন আগে আপনাকে জানতে হবে কী কী ট্যাক্স এখান থেকে কেটে নেওয়া হবে। আপনি এফডিআর করার সময় 15%, 10% ভ্যাট কেটে নিবে আপনার যে প্রফিট রয়েছে সেই প্রফিট থেকে। এর বাইরে কিন্তু একটা ভ্যাট কেটে নেওয়া হয়, সেটা হচ্ছে অনেকেই জানেন না, যাদের বেশি টাকা থাকে তাদের হয়তো সমস্যা নেই। যেমন ধরেন 10 লক্ষ টাকার উপরে যদি আপনার অ্যাকাউন্টে হিট করা, অর্থাৎ আপনি যদি রাখেন 3000 টাকা প্রতি বছরে এক্সাইজ ডিউটি নামক একটি ভ্যাট কেটে নেওয়া হবে, এটা অবশ্যই মাথায় রাখতে হবে। তবে বেশি টাকা যদি রাখেন সেক্ষেত্রে কোনো সমস্যা নেই, যেমন ধরেন 1 কোটি 2 কোটি টাকা রাখলেও কিন্তু 3000 টাকাই কেটে নেওয়া হবে। তো যারা কম টাকা রাখতে চান, 10 লক্ষ টাকা 15 লক্ষ টাকা রাখতে চান, আপনারা কি করবেন, 4 লক্ষ 50 করে কয়েকটা অ্যাকাউন্ট করে আপনার একই ব্যক্তির নামে কয়েকটি অ্যাকাউন্ট করে টাকাটা জমা রাখবেন। তাহলে আপনার এক্সাইজ ডিউটি 150 টাকা করে কাটবে। তখন দেখা যাবে সব মিলে হয়তো 1000 কিংবা 1500 টাকা কেটে নেবে, এর বাইরে আর কাটা হবে না। সেক্ষেত্রে আপনার অনেক টাকাই কিন্তু সেভ হবে। এই চালাকিটা আপনারা অবশ্যই করবেন এবং স্পেশাল রেট নেওয়ার চেষ্টা করবেন। এছাড়াও আর কোনো ভ্যাট কেটে নেওয়া হবে কিনা সেটা আপনারা অবশ্যই তাদের যে ব্যাংকের যে অফিসাররা কিংবা কর্মকর্তারা থাকেন তাদের থেকে জেনে শুনে আপনারা এফডিআর করবেন। এছাড়াও আপনাদের যদি মেয়াদ শেষ হওয়ার আগে টাকাটি তুলে নিতে চান সেক্ষেত্রে কোনো ঝামেলা হবে কিনা। ব্যাংকে এফডিআর করার ক্ষেত্রে মূলত কোনো ঝামেলা নেই। আপনি যদি আজকে এফডিআর করে 3 দিন পরে 5 দিন পরে গিয়ে যদি বলেন আমার টাকা প্রয়োজন, এফডিআরটি ক্লোজ করব, সাথে সাথে আপনাকে ক্লোজ করে দিতে বাধ্য। এফডিআরটি করা শেষ হলে আপনাকে কোনো ডকুমেন্টস প্রদান করা হবে কিনা, আপনাকে চেকের পাতার মতো একটি ব্লক বলা হয়, এই এফডিআর ব্লকটি আপনাকে প্রদান করা হবে। এটি আপনি যত্ন সহকারে রাখবেন। যখন আপনি টাকাটি তুলতে যাবেন মেয়াদকাল শেষ হওয়ার পরে, তখন কিন্তু আপনার এই ডকুমেন্টসটাই দিতে হবে। এই ডকুমেন্টসটা আপনি যদি শো করেন সাথে সাথে আপনার টাকা ক্লোজ করে আপনাকে দিয়ে দেওয়া হবে। আরেকটা বিষয় মাথায় রাখতে হবে, আপনারা যখন মাসিক মুনাফা হিসাবটি চালু করতে যাবেন তখন অবশ্যই আপনাদেরকে একটি সেভিংস অ্যাকাউন্টও খুলতে হবে। আর সেভিংস অ্যাকাউন্ট খোলার জন্য আপনারা সেম ডকুমেন্টসগুলাই নিয়ে যাবেন। এছাড়াও সেভিংসের জন্য 1000 টাকা আপনারা বরাদ্দ রাখবেন, যাতে সেভিংস অ্যাকাউন্ট করার সাথে সাথে সেখানে জমা করতে পারেন। তো মাসিক মুনাফা হিসাবের জন্য অবশ্যই সেভিংসের প্রয়োজন হবে, এই বিষয়গুলো মাথায় রাখবেন। তো এই নিয়মগুলাই হচ্ছে মোটামুটি সব ব্যাংকের জন্য প্রযোজ্য। আপনারা ব্যাংকে এফডিআর করার আগে এই বিষয়গুলো ভালোভাবে জেনে বুঝে এবং মাইন্ডে রেখে আপনারা এফডিআর করতে যাবেন। যেদিন আপনারা এফডিআর করবেন সেদিনই টাকা রাখবেন, সেদিন থেকেই আপনার মাসিক কাউন্টটা শুরু হয়ে যাবে। আশা করছি এই নিয়মে যদি আপনারা প্রত্যেকটা ব্যাংকে এফডিআর করেন তাহলে আপনার লস হবে না। মূলত আপনারা সচেতন থাকবেন। আর কোনো টাকা যদি কাটে সেটার সাথে সাথে আপনারা অভিযোগ জানাতে পারেন, কী কারণে কেটে নিবে সেটা আপনারা জেনে নিতে পারবেন, যেহেতু আপনাদের টাকা। তো আপনাদের যদি ব্যাংক রিলেটেড, সঞ্চয়পত্র, প্রাইস বন্ড রিলেটেড কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন।